এই চার্জার ফ্যানের ব্যাটারি দিয়ে আপনাদের মোবাইল চার্জ দিতে পারবেন। এসি ডিসি অপশন এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হলো বাংলাদেশের বাজারে চার্জার ফ্যানের মধ্যে সবচেয়ে বড় সাইজ, আঠারো ইঞ্চি, একদম নিউ ডিজাইনের মধ্যে থাকবে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এক আজব চার্জার ফ্যান দেখাবো যেটা ডাবল ব্যাটারি থাকবে এবং এটা কোন কোম্পানির কি কি সুবিধা আছে প্রত্যেকটা জিনিস আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই চার্জার ফ্যান যদি আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। আর এটা ব্র্যান্ডটা থাকবে ডিজনি, যেটা Italian brand, Disney changing modern life rechargeable stand fan. এটা হলো অনেক বড় সাইজের ফ্যান, আপনারা চাইলে কিন্তু এটা প্রয়োজন অনুযায়ী কিন্তু এটা আপনারা বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, আপনাদের যেরকম প্রয়োজন। এটা হলো বাংলাদেশের বাজারে চার্জার ফ্যানের মধ্যে সবচেয়ে বড় সাইজ, আঠারো ইঞ্চি, একদম নিউ ডিজাইনের মধ্যে থাকবে এটা। খুবই গর্জিয়াস একটা লুক এবং খুবই হাই কোয়ালিটির একটা ফ্যান। এসি ডিসি অপশন এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। মডেল নাম্বারটা থাকবে D R S F seven eight one eight R, এটা হলো মডেল নাম্বার। এবং এটা আপনারা দেখেন সিক্স স্পিড অ্যাডজাস্টেবল ফ্যান থাকবে, ইউএসবি মোবাইল চার্জ সকেট, যেটা আপনারা কারেন্ট না থাকলেও সময় কিন্তু বাসা বাড়িতে দীর্ঘক্ষণ কারেন্ট থাকে না, মোবাইল একেবারে লো হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই চার্জার ফ্যানের ব্যাটারি দিয়ে আপনাদের মোবাইল চার্জ দিতে পারবেন। সোলার প্যানেলও কিন্তু আপনারা চালাতে পারবেন, সোলার প্যানেল যেটা, প্লাস এটা এলইডি লাইট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। এই জিনিসটা একটু খেয়াল করবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর কিন্তু নয়েজ ফ্রি, সাউন্ডলেস থাকবে যেটা। এটা আপনারা কি কি সুবিধা আরো পেয়ে যাবেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটার ফিউচারটা আপনি একটু দেখেন, যেমন টু টোয়েন্টি টু ফর্টি ভোল্টেজে ব্যবহার করতে পারবেন। ব্যাটারি থাকবে হলো সেভেন ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে। আমি আপনাদেরকে একদম খুলে দেখিয়ে দিব। লো স্পিড যদি ইউজ করেন বাইশ ঘন্টা, মিডিয়াম ইউজ করেন যদি আপনারা একটানা ইউজ করতে পারবেন এগারো ঘন্টা, এবং যদি আপনি এটা হাই স্পিড ইউজ করেন তাহলে এটা ইউজ করতে পারবেন আড়াই ঘন্টা ইউজ করতে পারবেন হাই স্পিডে। আর একটানা যদি আপনারা এটা চালান বাইশ ঘন্টা পর্যন্ত এই চার্জার ফ্যানটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আপনারা রিমোটও কিন্তু অপারেট করতে পারবেন, দেখেন রিমোটে ব্যবহার করতে পারবেন, রিমোট আপনারা এটা লাইট জ্বালাতে পারবেন, অন্ধকার আর থাকতে হবে না কারেন্ট চলে গেলে। চার্জার ফ্যানে লাইট দিয়ে কিন্তু আপনারা রুমটা আলোকিত করতে পারবেন। এটা আপনাদের মন মতো হাতেও কিন্তু ব্যবহার করতে পারবেন, যেমন এই যে ওয়ান স্পিড, ডাবল স্পিড, তিন ডাবল স্পিড, ফুল স্পিড। বাংলাদেশের বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির ফ্যান, যারা ভালো মানের গর্জিয়াস স্ট্রং ফ্যান খুঁজছেন তারা এটা পছন্দের তালিকায় শীর্ষে রাখতে পারেন। এবং ডিজিটাল মনিটর সহ যেটা, এটা যদি আমি আপনাদেরকে ব্যাটারিটা একটু দেখাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওসাকা জাপানের ব্যাটারি ইউজ করা হয়েছে। আমি আপনাদেরকে একদম খুলে দেখাচ্ছি এটা। এই যে দেখেন, এখানে দুইটা ব্যাটারি আছে, সেভেন ভোল্ট সেভেন ভোল্ট দুইটা ব্যাটারি থাকবে এবং সম্পূর্ণ নিউ ব্যাটারি যেটা। এই যে দেখেন টেকনোলজি ওসাকা জাপান, একদম দেখে বুঝে শুনে পণ্য কিনবেন, তাহলে কিন্তু আর প্রতারিত হবে না, অরিজিনাল জিনিসটা আপনারা পেয়ে যাবেন, যেটা ডিজনি ব্র্যান্ডের। এখানে অন অফ সুইচ আছে, এটা খেয়াল করবেন, যদি এটা অফ করে দেন তাহলে কিন্তু এটা সরাসরি অফ হয়ে যাবে। আবার অনেক সময় দেখা গেছে মনের ব্যাখেয়ালে এটা আপনারা অফ রাখলেন, লাইন দিলেন, বারবার টিপে টিপে করলেন, চালু হবে না। আসলে এখানে জাস্ট অন করে দিলে কিন্তু এটা সরাসরি চালু হয়ে যাবে। এই চার্জার ফ্যানটা আপনারা যদি বাসা বাড়িতে, অফিসে, যে কোনো জায়গায়, ব্যবসা প্রতিষ্ঠানে, হোটেল, রেস্টুরেন্টে যে কোনো জায়গায় ব্যবহার করেন, খুব সহজে কিন্তু আপনারা এটা চার্জের যে সুবিধাটা এবং ঠান্ডা বাতাস সেটা কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এটা কোম্পানি থেকে আপনারা এক বছরের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি এক বছর এটা মোটর কোনো সমস্যা হয়, যেটা hundred percent copper motor, motor কোনো সমস্যা হয় অথবা ব্যাটারি কোনো সমস্যা হয়, টোটাল এই চার্জার ফ্যানটা এক বছরের জন্য কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে, এক বছর। ভিউয়ার্স, এই চার্জার ফ্যানটার প্রাইস বলে দিচ্ছি, এটা রেগুলার প্রাইস, যে কোনো জায়গা থেকে কিনবেন মিনিমাম বাজেট করতে হবে সাড়ে নয় থেকে দশ হাজার টাকা, কারণ এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সাইজের এবং হাই কোয়ালিটি ডাবল ব্যাটারি। যেটা আমরা একটা ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি মাত্র আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এই ফ্যানটা ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকা, ঢাকার বাইরে এবং প্রবাস থেকে যারা অর্ডার করবেন, যে যেখান থেকে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আমাদের বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে পেমেন্ট করবেন, বাকি টাকা আপনার পণ্য বুঝে পাওয়ার পরে কুরিয়ার ম্যান অথবা কুরিয়ার অফিসে জমা দিয়ে পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। আর যদি কোনো কাস্টমার সরাসরি ভিডিও কলে দেখে বুঝে শুনে পণ্য অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আপনারা দেখে বুঝে শুনে পণ্য অর্ডার করতে পারবেন। আর যদি সরাসরি শোরুম আসতে চান তাহলে চলে আসতে পারেন। আমাদের প্রথম শোরুম বাসাবো কদমতলা ব্রিজে দুইশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস। দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেট অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায় এক নম্বর গেট দিয়ে দোকান নম্বর এগারো বারো miyako collection bd নামে পেয়ে যাবেন দ্বিতীয় শোরুমটি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।